আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুনিয়াতে অনেক এমন ঘটনা ঘটে, অনেক মা অনেক বাপ নিজের মেয়েকে হ্যাঁ তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিতে চায়, তা এটা জায়েজ হবে কি? কারণ মেয়ে বারবার বলে না আমি ওকে বিয়ে করবো না, ওকে আমি বিয়ে করবো না, কিন্তু তারপরে দেখা যায় যে মা বাপ কী করে জোর জবরদস্তি ওই ছেলে মেয়েটার অপছন্দের ছেলের সাথে বিয়ে দেয়। তো এটা কি হালাল হবে না হারাম হবে? চলুন আমরা হাদিসের হাদিসের দ্বারা জেনে নিব, ঠিক আছে? হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম এই এই নিয়ে কী বলছেন আমরা হাদিস থেকে জেনে নেব সে কথা। এই কথাটা আমি এই জন্য বলছি, এক ভাই প্রশ্ন করছেন, তিনি আমাকে একটা মশলা জানতে চাচ্ছেন যে আমার পিতা আমার বোন যার বয়স একুশ বছর হয়ে গিয়েছে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে বিয়ে দিতে চাচ্ছে, তার ইচ্ছার বিরুদ্ধে তাকে বিয়ে দিতে চাচ্ছে, অথচ সে বিয়ে করতে চায় না এবং বিয়েটা জোর করে দেওয়া হয়েছে। আর এই বিয়েতে যে সাক্ষী, যারা সাক্ষী হয়েছে তারা মিথ্যা সাক্ষী দিচ্ছে এই বলে যে হ্যাঁ মেয়েটা রাজি আছে, বিয়েতে রাজি আছে। আর মেয়েটা আমার বোনের যে দস্তখত বা সাক্ষী স্বাক্ষ্য সই করতে হয় ওই জায়গাতে আমার মা সই করে দিয়েছে, আমার বোনের হয়ে আমার মা সই করে দিয়েছে। এত আমার মা এবং আমার বাপ আমার বোনকে জোর করে বিয়ে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই সাক্ষীদের হুকুম কি শরীয়তে? আর নম্বর দুই, এই বিয়েটা হবে কি হবে না, এটা হালাল হবে না হারাম হবে, এই বিয়েটা জায়েজ হবে কি হবে না? তো একটু দয়া করে কথা বলবেন। তো দেখেন এখানে একটা কথা বলছি, এখন আপনার বোনকে যে এভাবে বিয়ে দেওয়া হয়েছে তার ইচ্ছার বিরুদ্ধে জোর জবরদস্তি করে বিয়ে দিয়েছে, এই ব্যাপারে কিছু আলেম বলছেন এই বিয়েটা হয়ে যাবে, কারণ তার পিতা যেহেতু তার গার্জিয়ান, এই গার্জিয়ান তার মানে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিল, সে বিয়েটা হয়ে যাবে। কিন্তু সব থেকে উত্তম কথা হচ্ছে এই, হ্যাঁ কোনো মেয়েকে, হ্যাঁ কোনো সাবালক মেয়েকে জোর জবরদস্তি করে বিয়ে দেওয়া যাবে না, তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া যাবে না, কখনোই যাবে না। তার কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন লা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযানা, সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার একশো ছত্রিশ, মুসলিমের মধ্যে হাদিস নম্বর এক হাজার চারশো উনিশ। তো এই হাদিসে আল্লাহ নবী কি বলছেন? লা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযানা, যে কোনো কুয়ারি কুমারী মেয়েকে তার ইচ্ছা ইয়া ছাড়া, অনুমতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না, ঠিক আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, বুখারী মুসলিমের হাদিস, কোনো কুমারী কুয়ারি মেয়েকে, আইবুড়ো মেয়েকে, অবিবাহিত মেয়েকে তার ইচ্ছা ছাড়া, তার অনুমতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না।
আর এই হুকুমটা একটা আম হুকুম, এটা সবার জন্য, তার বাপ হোক, মা হোক, তার খালা হোক, তার অন্য কেউ হোক, কেউ তার ইচ্ছা তার অনুমতি না নিয়ে তাকে বিয়ে দিতে পারবে না, ঠিক আছে। বরং সহিহ মুসলিমের মধ্যে তো এমন কথা পর্যন্ত আল্লাহ রসুল বলে দিছে, আল বিক্র ইয়াস্তাজিনুহা আবুহা, অর্থাৎ কোনো কুমারী মেয়ের কাছ থেকে তার বাপ অনুমতি তলব করবে, অনুমতি তলব করবে, তার বাপ অনুমতি তলব করে বিয়ে দিবে। অর্থাৎ তাকে জানতে চাইবে তুমি এই ছেলের সঙ্গে বিয়ে দিতে চাচ্ছি, তুমি বিয়ে করতে রাজি আছো কিনা। সে যদি বলে হ্যাঁ রাজি আছি, তাহলে কি হবে, বিয়েটা অবশ্যই হবে। আর মেয়ে যদি বলে রাজি নই, তাহলে জোর জবরদস্তি করে বিয়ে দেওয়া যাবে না। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো কোনো ব্যক্তি তার নিজের, এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি তার মেয়েকে এমন ব্যক্তির সঙ্গে জোর জবরদস্তি বিয়ে দিতে পারবে না যাকে সে অপছন্দ করে। এত এমন বিয়ে হারাম হবে, এমন বিয়ে হারাম। আর যে জিনিস হারাম সেটা কখনো আপনি কি করতে পারবেন না, সেটাকে কায়েম করতে পারবেন না, প্রতিষ্ঠা করতে পারবেন না, এমন বিয়েকে প্রতিষ্ঠা করতে পারবেন না। কেন? আল্লাহ এবং রসুল তা নিষেধ করে দিয়েছেন। আল্লাহ এবং রসুল যাকে মানা করে দিয়েছেন, আল্লাহ রসুলের ইচ্ছার বিরুদ্ধে আপনি এমন কাজ কখনো করতে পারেন না, ঠিক আছে, কখনো করতে পারবেন না। করলে আপনি কী হয়ে যাবেন, আপনি নাফরমান হয়ে যাবেন। এত আল্লাহ এবং রসুল আমাদেরকে মানা করে দিয়েছে যে তোমরা এমন কাজ করবে না। এতএব আমরা কি করব, আল্লাহ এবং রসুল যেটাকে জায়েজ করছে আমরা সেটাকে জায়েজ করব। আল্লাহ এবং রসুল যেটাকে কি করছেন, হারাম করছেন, আমরা সেটা হারাম মনে করব। বন্ধুরা, এতএব কোনো বাপ তার মেয়েকে জোর জবরদস্তি এমন ছেলের সঙ্গে বিয়ে দিবে না যাকে সে অপছন্দ করে। আর যদি জোর জবরদস্তি বিয়ে দেওয়া হয় তাহলে কী হয়ে যাবে, বিয়েটা ফাসেদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এটা এই মেয়ে যদি ইচ্ছা করে তাহলে সে কোর্টে বা আদালতে যেতে পারবে, গিয়ে এ বিয়ের বিরুদ্ধে নালিশ করতে পারবে যে আমি রাজি নই, এ বিয়েতে আমি রাজি নই, তা জোর জবরদস্তি করে আমাকে বিয়ে দেওয়া হয়েছে। তা সে কী করতে পারবে, আদালত বা কোর্টে গিয়ে নালিশ করতে পারবে। এবার বাকি থাকলো মিথ্যা সাক্ষীদের কথা। যারা মিথ্যা সাক্ষী দিয়েছে বিয়ের মধ্যে যে মেয়েটা রাজি আছে, তো যারা মিথ্যা সাক্ষী দেয় তারা কবিরা গুনাহ করেছে, বিশাল বড় কবিরা গুনাহ করেছে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ আখবিরুকুম বিআকবারিল কাবাইর, হ্যাঁ আমি কি তোমাদেরকে কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কোনটা বলবো না? তখন সাহাবারা বলছে অবশ্যই বলেন হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন, তিনি উঠে উঠে পড়লেন, উঠে বললেন আলা ওয়াকাউল জোর। তিনি কথাটা বারবার বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। তিনি বলছেন শোনো, সেটা হচ্ছে মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া সবচেয়ে বড় কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ। ক্বালা ফামা জালা ইউকারিরুহা হাত্তা কুলনা লাইতাহু সাকাতা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বারবার বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন। তখন আমরা মনে মনে বলছিলাম, হায় আফসোস, আল্লাহ নবী যদি চুপ হয়ে যেতেন, যদি চুপ হয়ে যেতেন কত ভালো হইতো। তো দেখতে পাচ্ছেন এভাবে মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা কত বড় কঠিন গুনাহ। এত যে সমস্ত সাক্ষীরা এই বিয়েতে মিথ্যা সাক্ষী দিয়েছে যে মেয়েটা রাজি আছে, তো তারা তাদেরকে উচিত তওবা করা। এইবার হচ্ছে মায়ের পালা। মাটা কি করছে, মেয়েটার হয়ে সাক্ষী মানে দস্তখত করে দিয়েছে, সই করে দিয়েছে। তো মা মাটা কি করছে, কবিরা গুনাহ করেছে, কবিরা গুনাহ করেছে। মার উচিত আল্লাহর কাছে তওবা করা, খাঁটি মানে তওবা করা, ঠিক আছে। কার বারবার কখনো যেন দ্বিতীয়বার এমন কাজ কেউ না করে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ব্যাপার কঠিন ব্যাপার, কোনো মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া যাবে না। তো এই আজকের ইয়া থেকে, এই ভিডিও থেকে এটা এটাই স্পষ্ট হয়ে গেছে, কোনো কুমারী মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিলে সে বিয়ে ফাসেদ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে আপনাদেরকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন প্রতিদিন এমন ভিডিও পেতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন শেষ করলাম, আবার অন্যদিন ইনশাল্লাহ আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।